উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের একাডেমিক এবং এক্সাম এই দুটো বিভাগের একটা গুরুত্বপূর্ণ মিটিং হয়েছে, যেখানে রেজাল্ট অর্থাৎ রেজাল্ট কেমন হচ্ছে তার পর্যালোচনা, আগামী কিভাবে পরীক্ষা পদ্ধতি হবে, অর্থাৎ ফোর্থ সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা পদ্ধতি কেমন হবে, এই লিখিত পরীক্ষায় থাকবে না ওএমআর শিটে পরীক্ষা হবে, বা কিভাবে ছাত্রছাত্রীরা বেশি নম্বর পেতে পারে, এই বিষয়ে একটা গুরুত্বপূর্ণ মিটিং হয়েছে। তাতে অনেকগুলো প্রস্তাব উঠে এসেছে। গুরুত্বপূর্ণ তিনটে প্রস্তাবের কথা বলবো। প্রথমত বলি, এই যে আগামী কয়েকটা আমার যে কথা, তাতে আগামী এই শিক্ষা ব্যবস্থা কোন দিকে যাচ্ছে, এটা কি আদৌ হিতকর না ছাত্রছাত্রীদিগকে একটা মার্কশিট তুলে দেওয়ার একটা ইচ্ছা, এই বিষয়টা তোমরা বলবে। তো শুরু করি তাহলে। আমি ক্রিয়েশনস অফ জিএম চ্যানেল থেকে প্রত্যেককেই শুভেচ্ছা জানিয়ে আজকে শুরু করছি। পরীক্ষার রেজাল্ট যদি সামনে আসে তাহলে ছাত্রছাত্রীরা অবাধ নাম্বার পেতে চলেছে একটা ব্যাপক সংখ্যক স্টুডেন্ট। এটা জানতে পেরেছে ওএমআর সিটে পরীক্ষা হওয়ার জন্য। তাতে কি হয়েছে না, যে সমস্ত স্টুডেন্টরা তেমন একটা পড়াশোনা করেনি তারাও কিন্তু যদি ওই হলে কোনো ভালো স্টুডেন্ট ছিল এবং সেখানে যদি দুর্বল গার্ড দেওয়া হয়েছে, তাহলে কিন্তু একটা হল কালেকশন বা হল ম্যানেজমেন্ট হওয়ার ফলে নাম্বার কিন্তু ব্যাপক উঠছে, এমন একটা আভাস উঠেছে। গত বছর ক্লাস 11-এ রেজাল্ট দেখবে 35-এর মধ্যে 33, 34, 35, 40-এর মধ্যে 38, 36, 40। এবং ওই স্টুডেন্টরাই, ওদের বেশিরভাগ স্টুডেন্ট, সবাই নয়, বেশিরভাগ স্টুডেন্ট যখন তারা সেকেন্ড সেমিস্টারে পরীক্ষা দিল 11-এর, তখন তারা মুখ থুবড়ে পড়ল। ম্যাক্সিমাম স্টুডেন্ট ফেল করেছে যখন লিখিত পরীক্ষা হয়েছে। তাহলে যেহেতু যতবার পরীক্ষায় বসবে ততবারই পরীক্ষায় পাস করতে হবে, এই জায়গাটায় দেখা যাচ্ছে ফোর্থ সেমিস্টারে ফেল করেছে। স্কুল তো অনেক ম্যাক্সিমাম স্কুল পাস করিয়ে দিয়েছে। এখন সমস্যাটা হচ্ছে কি, ফোর্থ সেমিস্টারে যদি মানে লং প্রশ্নে পরীক্ষা নেয়, যেহেতু নেওয়ার পদ্ধতি বলেছে সেরকম সিস্টেম চলছে, প্রবলেমটা কোথায় হবে? যদি পরীক্ষা নেয় এবং তাতে যদি ছাত্রছাত্রীরা অধিক সংখ্যক হারে ফেল করে, তাহলে কিন্তু আর কোনো সাপ্লিমেন্টারি নেই, অর্থাৎ তাদেরকে এক বছর পুনরায় বসে থাকতে হবে নেক্সট পরীক্ষার জন্য।
যদি এটা উল্টে দেওয়া যায়, অর্থাৎ থার্ড সেমিস্টারে এবং ফার্স্ট সেমিস্টারে লং শর্ট সবে মিলে একটা পরীক্ষা হয় এবং সেকেন্ড এবং ফোর্থ সেমিস্টারে যদি শর্ট প্রশ্নের পরীক্ষা হয়, প্রশ্নে প্রত্যেকেই পাস করে যাবে। এই যে কতগুলো বিষয় উঠে আসছে, এখানে বলছে যে এমসিকিউতে যারা হিরো, লং প্রশ্নে তারাই হলো জিরো, যদিও ম্যাক্সিমাম। তো এক্ষেত্রে উপায়গুলো কি না, এখানে যারা অনেকেই বলছেন যে টোকাটুকি আটকাতে তিনটে বিকল্প কথা বলা হচ্ছে, যেমন বিশ্ববিদ্যালয় স্নাতক স্নাতকোত্তর স্তরে MCQ short answer type, descriptive টাইপের প্রশ্ন মিলিয়ে মিশিয়ে থাকুক, যাতে পড়ুয়ারা আগের মতো সহজেই পাস করতে পারে, অর্থাৎ ম্যাক্সিমাম বা 100% বা ওই ধরনের পার্সেন্টেজকে পাস করিয়ে দেওয়া যায়, তার একটা চিন্তা ভাবনা। আর দুই, সংসদের দ্বাদশের মতো একাদশেও প্রথম সেমিস্টারে MCQ এবং দ্বিতীয় সেমিস্টার MCQ এবং OMR পদ্ধতিতে প্রশ্ন করুক এবং খাতা দেখুক, অর্থাৎ স্কুলে যে পরীক্ষা পদ্ধতি হচ্ছে সেটা কিন্তু তুলে দিতে বলছেন, এটা প্রস্তাব দিচ্ছে। তৃতীয়, একাদশ এবং দ্বাদশে প্রথম একাদশ এবং দ্বাদশ মানে অর্থাৎ প্রথম সেমিস্টার এবং তৃতীয় সেমিস্টারের পরীক্ষা হোক যথাক্রমে শর্ট এবং ডেসক্রিপটিভ টাইপের, অর্থাৎ সেখানে মিলিয়ে মিশিয়ে প্রশ্ন থাকবে, ছোট বড় মাঝারি সমস্ত ধরনের। এবং দুটো ক্লাসে অর্থাৎ ক্লাস 11 এবং ক্লাস 12 দ্বিতীয় এবং চতুর্থ সেমিস্টারে পরীক্ষা হোক MCQ OMR পদ্ধতিতে, যেখানে মাননীয় চিরঞ্জীব ভট্টাচার্য অর্থাৎ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি বলছেন যে তৃতীয় বিকল্পটি আমরা গুরুত্ব দিয়ে ভাবছি, একাদশ এবং দ্বাদশের প্রথম এবং তৃতীয় সেমিস্টারে পরীক্ষা হবে শর্ট ডেসক্রিপটিভ টাইপের, আর ইভেন অর্থাৎ দ্বিতীয় এবং চতুর্থ সেমিস্টারে পরীক্ষা হবে MCQ। তার সংযোজন, উচ্চ মাধ্যমিক সেমিস্টারে যদি আমরা MCQ এবং ডেসক্রিপটিভ অর্থাৎ যেটাকে ব্লেন্ডেড অর্থাৎ মিশ্রিত যদি প্রশ্ন করা হয়, সেক্ষেত্রে প্রশ্নোত্তর করে মূল্যায়ন অসম্ভব, অর্থাৎ সময় অত্যন্ত কম হবে। যে কারণে বলছে সময় বাঁচাতে এই পরীক্ষাটা নেওয়া হোক, এই পরীক্ষাটা নেওয়া হোক থার্ড সেমিস্টারে আর ফোর্থ সেমিস্টারে শুধুমাত্র এমসিকিউতে। কারণ যদি শেষে পরীক্ষা নেওয়া হয় ডেসক্রিপটিভ টাইপের, তাহলে মূল্যায়নটা কিন্তু অসম্ভব হয়ে যাবে। সেক্ষেত্রে বলা হচ্ছে যে তারপরে পিপিআর পিপিএস আছে, RTI আছে, এরকম ঝামেলা কিন্তু থাকবে। তাই সংসদের চিন্তা ভাবনা যাচ্ছে সেই দিকে যাতে দ্বিতীয় এবং চতুর্থ সেমিস্টার এটা হবে ওএমআর অর্থাৎ MCQ সিস্টেমে। কিন্তু দেখার বিষয় যে সেটা কি 2026-এই লাগু হবে না 2027-এই লাগু হবে, এখনও পর্যন্ত কনফার্মেশন আসেনি। এটা প্রস্তাব দেওয়া হয়েছে, সেই প্রস্তাব বিবেচনার মধ্যে রয়েছে, দেখা যাক। তবে আমার যদি অভিমত বলো যে যদি তোমাদের বেলায় যদি 12-এর বোর্ড যারা পড়ছো, যদি ফোর্থ সেমিস্টারে আবার MCQ সিস্টেমে পরীক্ষা হয়, তাহলে কিন্তু পড়াশোনার মান কিন্তু সেই জায়গায় পৌঁছাবে না। এটা তো আর চাকরির পরীক্ষা নয়। তবে তোমরা বলবে যে এতে শিক্ষা ব্যবস্থার মান কোন দিকে যাবে যদি দুটো সেমিস্টারে, অর্থাৎ তুমি থার্ড সেমিস্টারে পরীক্ষা দিয়েছো ওএমআরে, ফোর্থ সেমিস্টারে যদি ওএমআর হয় সেক্ষেত্রে কোন দিকে যাবে? আর তোমার কি মনে হচ্ছে যে এটা কি, অর্থাৎ যে বিষয়টা উঠে এলো এতক্ষণ ধরে বলে গেলাম, সেটা কি 2026-এর ফেব্রুয়ারিতে চালু হবে না 2026-এর সেপ্টেম্বর মাসে যখন নতুন থার্ড সেমিস্টার এবং ফার্স্ট সেমিস্টার চালু হবে তখন এই পরীক্ষা পদ্ধতির প্রয়োগ ঘটবে? আশা করি বিষয়টা বুঝতে পেরেছ। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। পড়াশোনা হোক দুরন্ত গতিতে, নিজের তালে।